আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা কিন্তু তোমরা একদম সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছ, স্টিচ করা, যেগুলো এখন অনলাইন হিট করা কালেকশনগুলো, ওইগুলো পাচ্ছ। তোমার এইগুলো হচ্ছে কিষান ব্র্যান্ডের অনলাইনের স্টিচ যে থ্রি পিসগুলো পাওয়া যায়, সেই থ্রি পিসগুলোই পাচ্ছ আমাদের এখানে। অনলাইনে কিন্তু এই থ্রি পিসগুলোই তোমরা পাচ্ছ দুই হাজার তিন হাজার টাকা করে, আর আমরা কিন্তু এগুলো দিচ্ছি মাত্র মাত্র এক হাজার সত্তর টাকা করে। তো যারা যারা এই এক হাজার সত্তর টাকার এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছ, তাড়াতাড়ি অবশ্যই আমাকে ইমোতে ছবি পাঠিয়ে দিবা, কারণ এইগুলো কিন্তু একদম সীমিত স্টকের আছে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র পড়ছে কিন্তু এক হাজার সত্তর টাকা। অল বডি কাজ করা এবং ওড়নাটাও খুব সুন্দর অর্গ্যানজার ভিতরে পাচ্ছ তোমরা মাত্র এক হাজার সত্তর টাকা, মাত্র এক হাজার সত্তর টাকা। এখানে কিন্তু তোমরা প্রতিটা জামা পাচ্ছ স্টিচ একদম বানানো পাচ্ছ এবং হাতা থেকে ফুল বডি কাজ করা পাচ্ছ মাত্র এক হাজার সত্তর টাকায়, মাত্র এক হাজার সত্তর টাকা। এই জামাটা কিন্তু খুবই সুন্দর। এই জামাটা কিন্তু সোনিয়া আপু একটা নিয়েছে। তো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিবা। বাস্তবে জামাটা আরও বেশি সুন্দর, সফটের মধ্যে একদম একটু বুকে কাজ করা, মাত্র এক হাজার সত্তর টাকা। আমাদের এখানে কিন্তু বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই যারা যারা নিবা অবশ্যই বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবা। মাত্র এক হাজার সত্তর টাকা। ওয়াও, খুবই সুন্দর কাজ করা জামাটা, মাত্র এক হাজার সত্তর টাকা, মাত্র এক হাজার সত্তর টাকা। এগুলো কিন্তু টুকিটাকি সমস্যা হবে, এই জন্যই কিন্তু আমাদের কাছে আসছে। তাই যারা যারা নিবা তারা জেনে বুঝেই নিবা যে টুকিটাকি সমস্যার যে থ্রি পিসগুলো আছে ওইগুলোই আমাদের এখানে পাবা, মাত্র এক হাজার সত্তর টাকা।
মাত্র এক হাজার সত্তর টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
তো পরিচিত।
ও আচ্ছা, তারা অপু আরেকটা আসছে, দেখা যাও। মাত্র এক হাজার সত্তর টাকা।
এক হাজার পঞ্চাশ দিতে গেছে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।